নারকেলের স্বাস্থ্য উপকারিতা। নারকেল নামটা শুনলেই যেন জিভে জল আসে। নারকেলের পানি, শাঁস, দুধ আর তেল সবকিছুতেই স্বাস্থ্য উপকারিতা লুকিয়ে আছে। আসুন জেনে নিই নারকেল খেলে আমাদের শরীরে কি কি উপকার হয়। প্রথমেই বলি, নারকেলে প্রচুর ক্যালোরি থাকে, যা আমাদের দ্রুত শক্তি যোগাতে সাহায্য করে। কাজের মাঝে ক্লান্তি আসলে বা হালকা খিদে পেলে নারকেল খেলে তাৎক্ষণিক এনার্জি পাবেন। এছাড়া নারকেল আমাদের হৃদযন্ত্রের জন্যও দারুণ। এটি রক্তে কোলেস্টেরলের পরিমাণ কমাতে সাহায্য করে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে। নারকেলে থাকা স্বাস্থ্যকর ফ্যাট কোলেস্টেরল বাড়ায় না, বরং হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সহায়তা করে। ডায়াবেটিস রোগীদের জন্যও নারকেল উপকারী। এটি রক্তের ইনসুলিনের মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। নারকেল হাড়ের জন্য ভালো। এতে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড় ও দাঁতের স্বাস্থ্য বজায় রাখতে সাহায্য করে এবং অস্টিওপোরোসিসের মতো সমস্যাগুলো সারাতে সক্ষম। হজমের ক্ষেত্রেও নারকেল দারুণ। এতে থাকা ভিটামিন, মিনারেল ও অ্যামিনো অ্যাসিড হজম ক্ষমতা বাড়ায়। এছাড়া নারকেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। করোনাকালে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। নারকেলের দুধ লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং এটি হেপাটাইটিস সি, জন্ডিসের মতো রোগ সারাতেও কার্যকর। নিয়মিত নারকেল খেলে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমে। ত্বকের জন্যও নারকেল খুব ভালো। এটি ত্বককে আর্দ্র রাখে, কোমল ও সুন্দর করে। চুলের জন্যও নারকেল উপকারী। নিয়মিত নারকেল খেলে মাথায় খুশকি ও শুষ্কতা দূর হয় এবং নারকেল তেল ব্যবহারে চুল পড়া কমে। অবশেষে নারকেল খাওয়ার ফলে ওজন কমাতেও সাহায্য করে, কারণ এতে প্রচুর ফাইবার থাকে, যা দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে। তবে মনে রাখবেন, অতিরিক্ত নারকেল খেলে আবার ওজন বাড়তেও পারে। রূপচর্চায় নারিকেলের ব্যবহার। এক. শ্যাম্পু ব্যবহারের আগে ডিপ কন্ডিশনিং করতে পারেন নারিকেলের তেল দিয়ে। এটি শুষ্ক, রুক্ষ ও ক্ষতিগ্রস্ত চুল করবে ঝলমলে। এজন্য নারিকেলের তেল গরম করে চুলে ম্যাসাজ করুন। এরপর গরম তোয়ালে দিয়ে চুল মুড়ে রাখুন এক পাঁচ মিনিট। দুই. ত্বকের ময়েশ্চারাইজার হিসেবে চমৎকার কাজ করে নারিকেল তেল। এটি ত্বকের শুষ্কতা দূর করতে পারে। তবে মুখের ত্বকে নারিকেল তেল না লাগানোই ভালো। তিন. মেকআপ ওঠাতে ব্যবহার করতে পারেন এই তেল। চার. চুল নরম ও মসৃণ করতে চাইলে নারিকেল তেলের সঙ্গে কয়েক ফোঁটা রোজমেরি অয়েল মিশিয়ে চুলে ম্যাসাজ করুন। এরপর শাওয়ার ক্যাপ পরে অপেক্ষা করুন আধা ঘণ্টা। মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ধুয়ে নিন। পাঁচ. জট ধরা চুলের যত্নে নারিকেল তেল বেশ কার্যকর। চুল ভাগ করে অল্প অল্প করে তেল লাগান, জট খুলে যাবে। ছ.
নারিকেল তেলের সঙ্গে চিনি মিশিয়ে বডি স্ক্রাব হিসেবে ব্যবহার করতে পারেন। ত্বকে জমে থাকা মরা চামড়া দূর হবে। সাত। খুশকি দূর করতে চাইলে নারিকেল তেলের সঙ্গে টি ট্রি অয়েল মিশিয়ে ম্যাসাজ করুন চুলে। আট। লিপবাম হিসেবে ঠোঁটে ব্যবহার করতে পারেন নারিকেলের তেল। এছাড়া নারকেল রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। করোনাকালে আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য পুষ্টিকর খাবার খাওয়া খুবই জরুরি। নারকেলের দুধ লিভারের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং এটি হেপাটাইটিস সি, জন্ডিসের মতো রোগ সারাতেও কার্যকর। নিয়মিত নারকেল খেলে স্তন ক্যান্সার, কোলন ক্যান্সার সহ অন্যান্য ক্যান্সারের ঝুঁকি কমে। ত্বকের জন্যও নারকেল খুব ভালো। এটি ত্বককে আর্দ্র রাখে, কোমল ও সুন্দর করে। চুলের জন্যও নারকেল উপকারী। নিয়মিত নারকেল খেলে মাথায় খুশকি ও শুষ্কতা দূর হয় এবং নারকেল তেল ব্যবহারে চুল পড়া কমে।